আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে পৌনঃপুনিকের গুণ এবং ভাগ অর্থাৎ তোমাদের অনুশীলনী হচ্ছে ১ একের আমি তোমাদের ১৬ পর্যন্ত অঙ্কগুলো করাইছি, যোগ বিয়োগ গুণ ভাগ যে অঙ্কগুলো আছে পৌনঃপুনিকের যোগ বিয়োগ এ পর্যন্ত করেছি। যারা গত ক্লাসের ভিডিওটা দেখো নাই তারা ভিডিওটা দেখে নিও, প্লে লিস্ট এবং ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। এবং যে গুণ করো এবং যে ভাগ করো যেটা আছে আজকে আমি তোমাদের সাথে এগুলো নিয়ে আলোচনা করব। আর সাথে ১৯ নাম্বারটা ৪ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, ৩ দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান দেখো, এগুলো আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো তোমরা দেখো, হ্যাঁ দেখো যে প্রথমে আসি আমরা গুণ করো। তোমরা এগুলার যে PDF link আছে সেটা তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স মধ্যে থেকে এটা কালেক্ট করে নিও, তাহলে তোমরা পরবর্তীতে এগুলো নোট করতে পারবা। তো দেখো এখন গুণ করো। এখন গুণ করার যে সর্বপ্রথম নিয়মটা হচ্ছে তোমরা দেখতে পারো যে আমরা দশমিকের পর দেখবো যে কয়টা সংখ্যার পর যে পৌনঃপুনিক আছে। তো দেখো দশমিকের পর একটা সংখ্যা, আর একটা সংখ্যার উপরে কি আছে, পৌনঃপুনিক আছে। গুণ 0.6, এটার একটা 6 আছে, তার উপর কি আছে, পৌনঃপুনিক আছে। এখন আমরা যেই সংখ্যাটা থাকবে সেটাকে আমরা কি করব, এখন দেখো দশমিকের পর যতগুলো সংখ্যা থাক বা দশমিকের পর সংখ্যা থাক অথবা না থাক, যতগুলো সংখ্যা থাকবে দশমিকের আগে এবং দশমিকের পর সবগুলোকে আমরা একটা সংখ্যা ধরবো। যেমন এখানে 0.3, দেখো এখানে 0 বাদ দিলে কি থাকে, 3 থাকে না, তাহলে আমরা কত রাখবো, 3 রাখবো, ঠিক আছে। এখানে দেখো 0.6, তাহলে এটাকে আমরা শুধু 6 ধরবো। এখন দেখো এখন আমরা কি করতে পারি, এখন দেখো পৌনঃপুনিক এখানে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল, তাই একটা সংখ্যার পৌনঃপুনিকের জন্য আমরা 9 দ্বারা ভাগ করবো। এখানে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল, তাই এটা আমরা একটা সংখ্যা কি দ্বারা ভাগ করব, 9 দ্বারা ভাগ করব। এটি হচ্ছে আমাদের নিয়ম। এখন আমরা যদি নর্মাল করি তো দেখো 3 6 3 6 18, 9 9 81, এভাবে না করে আমরা কাটাকাটি করি 3 তিরিক্কা 9, আর যদি এটা আমরা 2 দিয়ে কাটি 9, কত দিয়ে কাটতে পারি, এটাকে আমরা 3 দিয়ে কাটলে 3 তিরিক্কা 9 আর 3 দুগুণে 6, তো উপরে থাকে দেখো 2 আর নিচে 3 তিরিক্কা 9, তাহলে 2/9। তো আমাদের অ্যান্সার আসলো 2/9। তো দেখো আমরা যেই লিখছিলাম যে একটা সংখ্যার জন্য নিচে কি লিখছিলাম, 9 লিখছিলাম, তাহলে এটা কি হইব, ওই যে 0.2 কি হইব, 9-এর জন্য একটা কি আসবো, পৌনঃপুনিক আসবো। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝছো। তো এখন আসো তোমাদের খ নাম্বার যে অঙ্কটা আছে, খ নাম্বার অঙ্কটার জন্য কীভাবে আমি বলছিলাম যে পৌনঃপুনিক থাক না থাক দশমিক আর সবগুলো আমরা একসাথে নিব। যেমন 2.4, এটাকে আমরা কি লিখবো 24, ঠিক আছে। আর পৌনঃপুনিক নাই কতর উপরে জানো তোমরা, দেখো 2-এর উপর পৌনঃপুনিক নাই, সেজন্য এটা কি হইব, বিয়োগ হইব, ঠিক আছে। এটা তোমরা মনে রাখবো। আর পরেরটা দেখো কি হইব, 0.81, দেখো 0.81, তো এখানে পৌনঃপুনিক আছে যা আছে, তাই আমরা এটা কি লিখবো 81 বা 81 লিখবো। পরে দেখো এখানে কোনো সংখ্যা আছে যেটার উপর পৌনঃপুনিক নেই, তাহলে সেটা কি হইব? বিয়োগ হইব, নাই, তাহলে এখানে কি কোনো কিছু বিয়োগ হইব না। তো এখন আমরা এটাকে কত দিয়ে ভাগ দিব? এখানে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল তাই এটাকে 9 দেওয়া ভাগ, আর দেখো যে 81 ছিল তাই দুইটা সংখ্যার উপর ছিল, তাই দুইটা পৌনঃপুনিক মানে দুইটা 9। এখন আমরা যে নর্মালি যে আমরা গুণ ভাগ করি সেই ওইটা করবো। সেটা করার পর এটা আসবে 22/9 গুণ 81/99। তো তোমরা এটা করার পর তোমাদের অ্যান্সার আসবে 2। তোমরা এটা ক্যালকুলেটারে করে দেখবা যে তোমাদের অ্যান্সার আসবে কত, 2, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। পরেরটা আসো গ নাম্বার যে অঙ্কটা আছে 0 দশমিক শূন্য দশমিক, এই যে এটা এইভাবে ছিল 0.62 পৌনঃপুনিক গুণ 0.3 পৌনঃপুনিক। তো এইখানে দেখো এখানে 6 2, এটাকে আমরা 0 দশমিক যা আছে এটাকে আমরা পুরো একটা সংখ্যা লিখবো, মানে কত 62। তো এখানে দেখো 2-এর উপর আছে 6-এর উপরে আছে নাই, তাহলে 6টা কি হয়ে যাব বিয়োগ হয়ে যাব, আর নিচে একটা পৌনঃপুনিকের জন্য একটা 9। এখন দেখো যেহেতু এখানে একটা পৌনঃপুনিকের জন্য একটা 9 লিখছি, দেখো দশমিকের পর আরেকটা সংখ্যা ছিল না, এটার উপর পৌনঃপুনিক ছিল না, তো এটার জন্য কি লিখবো আমরা 0 লিখবো। আর দেখো গুণ এখানে 3 আর একটা পৌনঃপুনিকের জন্য একটা 9। এখন আসো যে 62 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমাদের আসবে কত 56, আর এখানে কত 90 গুণ 3/9। তো তোমরা এটা যখন করবা, এটা তোমরা কমপ্লিট করার পর তোমাদের অ্যান্সার আসবে 28/135, ঠিক আছে। এখন তোমরা কি করবা বলতে পারো? এখন তোমরা ক্যালকুলেটারে 28টা 135 দিয়ে ভাগ করবা, যা আসবে তাই হবে কি তোমাদের অ্যান্সার। তোমরা ক্যালকুলেটার দিয়ে দেখবা 2074, আর 2-এর উপর আর 7-এর উপর তোমরা একটা কি দিয়ে দিবা, পৌনঃপুনিক দিয়ে দিবা, ঠিক আছে। এই ছিল তোমাদের গুণ। তো তোমাদের গ নাম্বার যে অঙ্কটা আছে 42.18 পৌনঃপুনিক, ঠিক আছে, 1-এর উপর আর 8-এর উপর। তো এটাকে আমরা কি লিখবো, এটার সাথে গুণ অবস্থায় হচ্ছে 0.28 পৌনঃপুনিক। তো এখন দেখো 4218। তো এখন দেখো এখানে পৌনঃপুনিক নাই কার উপরে বলো তো, এই যে 42 এর উপর পৌনঃপুনিক নাই, তাহলে এটা কি -42, ঠিক আছে। আর দেখো কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক ছিল, দুইটা দশমিকের উপর কয়টা সংখ্যা, দুইটা সংখ্যা, আর দুইটার উপর কি পৌনঃপুনিক, তার মানে কি দুইটা 9 গুণ, আর দেখো 0.28, তো এটাকে আমরা কি লিখবো 28। দেখো 2 এর উপর পৌনঃপুনিক আছে নাই, তাহলে 2 কি বিয়োগ হইব, আর 2 যেহেতু বিয়োগ হইছে তাহলে দেখো দশমিকের পর একটা সংখ্যার উপর পৌনঃপুনিক নয়, আরেকটা সংখ্যার উপর আছে নাই, তাহলে না থাকার কারণে কি হইব শূন্য হইব। তো এখন যদি আমরা এটাকে করি 4218 থেকে যদি আমরা 42 বিয়োগ দিই 4176, নিচে 99, আর গুণ 28 থেকে 2 বিয়োগ দিলে 26, আর এখানে কত 90। তোমরা এটা যদি তোমরা এটা কাটাকাটি করো তারপর তোমাদের আসবো 6032495। তারপর তোমরা কি করবা, এটাকে ক্যালকুলেটারে ভাগ দেওয়ার পর তোমাদের 12.185 আসবে। আর তোমরা 1-এর উপর আর 5-এর উপর একটা কি দিয়ে দিবা, পৌনঃপুনিক দিয়ে দিবা, কারণ তোমাদের দশমিকের উপর কয়টা পৌনঃপুনিক ছিল, দুইটা পৌনঃপুনিক, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। এখন আসো যে 18 নাম্বারটা আছে ভাগ, তো গুণ ভাগ একদম সেম, এটা কোনো প্যারা নাই। তো গুণ ভাগের যে ডিফারেন্সটা হচ্ছে যে তোমরা এই যে যেমন এটাই যদি আমি বলি, এই দেখো 0.3 পৌনঃপুনিক আর 0.8, তো এটাকে আমরা 0.3কে আমরা কিভাবে লিখবো, 0.3 গুণ 0.6, যে উপরে যে পৌনঃপুনিকটা আছে, তো আমরা আগের অঙ্কগুলো যেভাবে করলাম, তো এখানে 3 লিখবো আর এখানে পৌনঃপুনিকের জন্য একটা 9, তো সরি এটা ভাগ ছিল, মানে আমরা ভাগ করতেছি, আমরা তো গুণ করতেছি না, ভাগ, এটা লিখবো 6, নিচে কত একটা পৌনঃপুনিকের জন্য 9। এখন দেখো তো আমরা জানি কি ভাগ গুণ দিলে কি হয়ে যায়, উল্টায় যায়, তাহলে কি 3/9, তো এটাকে আমরা যদি গুণ দিই তাহলে উপরে যাবো 9, নিচে যাবো কত 6, তাহলে 9 9 কাটা, আর 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে কত দেখো হাফ আসে 1/2। তো 1/2 মানে কত 0.5। তো আশা করি তোমরা বুঝছো যে গুণ আর ভাগের পার্থক্যটা কি, মানে আমরা গুণটা যেভাবে করছি ওইভাবেই সেম, খালি লাস্টে দেওয়া আইসা তোমরা এটাকে ভাগলে গুণ দেওয়া উল্টায় দিয়া সেই আগের মতো কাজ, ঠিক আছে। তো তোমরা এগুলা পারবা, সব এক সেম সেম অঙ্ক, তোমরা এগুলা পারবা। তো আমি তোমাদের সাথে দেখো এই যে গুণ করো এবং ভাগ করো দুইটা নিয়ে আলোচনা করলাম। এখন দেখো যে 19 নম্বর 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং 3 দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লেখো। এটা আমি 19 নম্বর আমি তোমাদের সাথে আলোচনা করে আজকের ভিডিওটা শেষ করে দিই। তো চলো আসো আমরা এগুলা দেখি যে 19 নম্বরে আমাদের কি কি অঙ্কগুলো আছে। এই যে দেখো যে 12 এর বর্গমূল নির্ণয় করতে বলছে, তো 12 এর বর্গমূল কি হইব তোমরা বলতে পারবা? তো 12 এর বর্গমূল তোমরা হয়তো 7 8 এর মধ্যে বর্গমূল নির্ণয় করা শিখছো, আর যারা শিখো নাই তারা ভিডিওটা দেখো যে 12 এর বর্গমূল তোমরা দেখো এইখানে দেওয়া আছে। আর তোমাদের সুবিধার জন্য তোমরা যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে পারবা, তোমরা ক্যালকুলেটরের মধ্যে এগুলা করতে পারবা। আর এগুলা তোমাদের মূলত নৈবিত্তিক আকারে আসে, বড় অঙ্কের মধ্যে এগুলা দেয় না, যদিও আমি তোমার তাও বর্গমূল নির্ণয় করে শিখাই দিই। তো সাপোজ এখানে 12, তো 12-র পর তো কিছু নাই, তাহলে দশমিক 0 0 0 0 আমরা লিখতেই পারি স্বাভাবিক, ঠিক আছে।
তো আচ্ছা, এগুলো আমরা সবসময় জোড়া জোড়া হিসাব করব, ঠিক আছে, মানে জোড়া জোড়া হিসাব করব। এখন আমরা কত দিয়ে ভাগ দেবো? তো 12 সবচেয়ে কাছাকাছি যেই সংখ্যাটা আছে, যেমন 3 স্কোয়ার মানে কত 9, 4 স্কোয়ার মানে 16, তো আমরা 4 নিতে পারবো না, তো আমরা 3 স্কোয়ার নিব, ঠিক আছে। তো 3 স্কোয়ার মানে কত 9। এখন আমরা যদি বিয়োগ করি তো কত বের হয়? 3 বের হয়। এখন বর্গমূল নির্ণয় করার পরের ধাপটা হচ্ছে যে আমরা এখানে যত নিছি তার ডাবল যে সংখ্যাটা আছে আমরা সেইখানে নিব। তো ডাবল কোন সংখ্যাটা আছে বলো তো? 3-এর ডাবল কত? 6। এখন যেহেতু এখানে জোড়া জোড়া, তাহলে আমাদের এখানে দুইটা শূন্য দেওয়া লাগবো, আর এখানে কি দেওয়া লাগবো? দশমিক দেওয়া লাগবো। এখন আমি 6-এর সাথে কোন সংখ্যাটা নিলে তার সাথে গুণ করার পর 300 টাকা কম, এখন যদি আমি 4 নেই তাহলে দেখো 64-র সাথে যদি 4 গুণ করো তাহলে আসবে 256, ঠিক আছে। এখন আবার সেম বিয়োগ করো, তো 6 এখানে আসবো 4, আর এখানে আসবো 4। তা আবার যদি দুইটা শূন্য আমরা নামাই তাহলে দেখো কি আসে, দুইটা শূন্য নামানোর পর দেখো কি আসছে। তাহলে দেখো এখানে যেহেতু আমরা 4 দিছিলাম তাহলে আমাদের এখানে কত দেওয়া লাগবে? 4। তাহলে এটা দেখো কি হয়েছে, 34 হয়ে গেছে না? এখন 34 দুগুণে কত? 68, 6 8। এখন আমরা এমন একটা সংখ্যা এখানে নিব যেখানে আমাদের 44 যায়, তাহলে 6 8, তাহলে আমরা যদি 6 নেই তাহলে যাবে 4 1 1 6। তো এইভাবেই তোমরা পরবর্তী ধাপগুলো করবা। এই যে দেখো এখানে করা আছে, তোমরা এখান থেকে দেখে নিও, বাকিটা নিয়ম এক সেমই, তো তোমরা এখান থেকে দেখে নিও। এখন এগুলো মূলত নৈবিত্তিকের জন্য লাগে, তোমরা তখন ক্যালকুলেটর ইউজ করে এগুলা তাড়াতাড়ি নির্ণয় করতে পারবে। আমি তো তোমাদের নিয়মগুলো দেখাই দিছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইটার PDF তোমরা ডাউনলোড করে নিও, আর তোমরা 3 দশমিক স্থান মধ্যে নির্ণয় করে নিও। আর দেখো এগুলো করার পর আমরা আজকে 19 পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আমরা 20, 21, 22, 23 করে অধ্যায়টি শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।